সকল প্রশংসা একমাত্র আল্লাহর, আমরা শুধু তারই প্রশংসা করি এবং তার নিকট সাহায্য প্রার্থনা করি ও তার নিকট ক্ষমা চাই। আল্লাহ যাকে হেদায়েত দিয়েন কেউ তাকে গোমরাহ করতে পারে না, আর আল্লাহ যাকে গোমরাহ করবেন কেউ তাকে পথ দেখাতে পারবে না। এবং আমরা সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরিক নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে, হে ঈমানদারগণ, তোমরা যথাযথভাবে আল্লাহকে ভয় করো আর সাবধান, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে বলছেন, হে মানব সমাজ, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে এক ব্যক্তি হতে সৃষ্টি করেছেন এবং যিনি তার থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করেছেন আর বিস্তার করেছেন তাদের দুজন থেকে অগণিত পুরুষ ও নারী। আর আল্লাহকে ভয় করো, যার নামে তোমরা একে অপরের নিকট যাচনা করে থাকো এবং আত্মীয়তার ব্যাপারে সতর্কতা অবলম্বন করো, নিশ্চয়ই আল্লাহ তোমাদের ব্যাপারে সচেতন। সূরা নিসা এক নম্বর এক। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর আয়াতে বলেন, সূরা আল আহজাবের সত্তর একাত্তর নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো এবং সঠিক তথ্য কথা বলো, তিনি তোমাদের আমল সংশোধন করবেন এবং তোমাদের পাপসমূহ ক্ষমা করবেন। যে কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করে সে অবশ্যই মহা সাফল্য অর্জন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই সর্বোত্তম কথা হলো আল্লাহর কিতাব, আর সর্বোত্তম আদর্শ হলো রাসূলের আদর্শ, আর সর্বনিকৃষ্ট বিষয় হলো মন গড়া ও নবকথা, বিদআত, আর প্রতিটি বিদআতই হলো গোমরাহি, আর প্রতিটি গোমরাহি পরিণাম Jahannam. আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে সকল বড় গুনাহ সম্পর্কে তোমাদের নিষেধ করা হয়েছে, যদি তোমরা সেসব বড় গুনাহ থেকে বাঁচতে পারো তবে আমি তোমাদের ত্রুটিগুলো ক্ষমা করে দেব এবং সম্মানজনক স্থানে তোমাদের প্রবেশ করাবো। উল্লেখিত আয়াতে আল্লাহ তাআলা যারা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকবে তাদেরকে দয়া ও অনুগ্রহে জান্নাতে প্রবেশ করানোর দায়িত্ব নিয়েছেন। কারণ সগীরা গুনাহ বিভিন্ন নেক আমল যেমন সালাত, সাওম, জুমা, রমাদান ইত্যাদির মাধ্যমে মাফ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পাঁচ ওয়াক্ত সালাত এক জুমা হতে অন্য জুমা এবং এক রমাদান হতে অন্য রমাদান মধ্যবর্তী সময়ের গুনাহগুলোকে ক্ষমা করিয়ে দেয় যদি বড় গুনাহ হয়ে বেঁচে থাকা যায়। উল্লেখ্য হাদিসে দ্বারা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে কবিরা গুনাহ হতে বেঁচে থাকা অতীব জরুরি। যদিও জ্ঞানীরা বলেন Toba ও ক্ষমার প্রার্থনার ফলে কোনো কবিরা গুনাহ অবশিষ্ট থাকে না, আর একই গুনাহ বারবার করলে তা সগীরা থাকে না। অতএব কবিরা গুনাহ হতে বেঁচে থাকতে হলে তা সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লোকেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো ভালো বিষয়গুলি জিজ্ঞাসা করত এবং আমি খারাপ বিষয়গুলি সম্পর্কে জিজ্ঞাসা করতাম, এই জন্য যে যাতে আমাকে খারাপ বিষয়গুলো স্পর্শ করতে না পারে। কবি বলেন, আমি খারাপ সম্পর্কে জেনেছি তা করার উদ্দেশ্য নয়, বরং খারাপই হতে বেঁচে থাকার জন্য। কারণ যে লোক মন্দ সম্পর্কে কোনো ধারণা রাখে না সে তাতে পতিত হয়। বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করো যে সব কবিরা গুনাহ হাফিজ ইমাম শামসুদ্দিন আজ-জাহাবি তার প্রসিদ্ধ কিতাব আল কাবায়ের এ উল্লেখ করেছেন যে সেগুলো আরও কিছু কবিরা গুনাহের আলোচনা করা হয়েছে। এসব কবিরা গুনাহ সম্পর্কে জানা থাকলে হয়তো এ গুনাহ হতে বেঁচে থাকাও সম্ভব হবে। এখানে প্রতিটি কবিরা গুনাহের আলোচনার সাথে একটি বা দুটি করে কোরআন ও হাদিসের বিশুদ্ধ প্রমাণ উল্লেখ করা হয়েছে এবং প্রয়োজন অনুসারে কোনো কোনো স্থানে বিষয়টির সংক্ষিপ্ত ব্যাখ্যা বিশ্লেষণ করা হয়েছে। আল্লাহর নিকটেই আমরা সাহায্য প্রার্থনা করি। আল্লাহর সুন্দর নামসমূহ এবং মহৎ গুণাবলীর মাধ্যমে প্রার্থনা করছি যে এই রিসালার মধ্যে যে বিষয়গুলি রয়েছে তার দ্বারা আমাকে এবং সমস্ত মুসলমানকে প্রতিদান দিবেন। ওই দিন যেদিন কোনো ধন সম্পদ ও সন্তান কারো উপকারে আসবে না, একমাত্র ওই ব্যক্তি উপকৃত হবে যে আল্লাহর নিকট সরল মন নিয়ে উপস্থিত হবেন। আর এই আমল সহ অন্য সমস্ত আমল একমাত্র আল্লাহর জন্য। তিনি তার সন্তুষ্টি অর্জন ও কুরআন হাদিসের অনুগত পথ নির্দেশনা অনুসরণ করার তৌফিক দিন। কবিরা গুনাহ কি? অনেকেই মনে করেন কবিরা গুনাহ মাত্র সাতটি, যার বর্ণনা একটি হাদিসে এসেছে। মূলত কথাটি ঠিক নয়, কারণ হাদিসে বলা হয়েছে উল্লেখিত সাতটি গুনাহ কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। এ কথা উল্লেখ করা হয়নি যে কেবল এই সাতটি গুনাহই কবিরা গুনাহ, আর কোনো কবিরা গুনাহ নেই। এ কারণেই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইমাম শামসুদ্দিন আজ জাহাবি বলেন, উক্ত হাদিসে কবিরা গুনাহের নির্দিষ্ট সংখ্যা উল্লেখ করা হয়নি। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ আলাইহি বলেন, কবিরা গুনাহ হলো যেসব গুনাহের কারণে দুনিয়াতে আল্লাহ তাআলার কর্তৃক শাস্তির বিধান আছে এবং আখিরাতে শাস্তির ধমক দেওয়া হয়েছে। তিনি আরও বলেন, যেসব গুনাহের কারণে কুরআন ও হাদিসে ঈমান চলে যাওয়ার হুমকি বা অভিশাপ ইত্যাদি এসেছে তাকেও কবিরা গুনাহ বলে। উলামায়ে কেরাম বলেন, Toba ও ক্ষমা প্রার্থনার ফলে কোনো কবিরা গুনাহ অবশিষ্ট থাকে না। আবার একই সগীরা গুনাহ বারবার করার কারণে তা সগীরা গুনাহ থাকে না। উলামায়ে কেরাম কবিরা গুনাহের সংখ্যা সত্তরটি অধিক উল্লেখ করেছেন, যা পরবর্তী ভিডিওতে আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।